নমস্কার বন্ধুরা, স্বাগত আমার ইউটিউব চ্যানেল Me Too Kitchen-এ। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটা রেসিপি যেটা একবার বানালে পুরো বছর ধরে খুঁজতে থাকবেন। টক, ঝাল, মিষ্টির পারফেক্ট কম্বো। হ্যাঁ বন্ধুরা, আজ বানাবো ঘরোয়া স্টাইলে আমলকীর আচার, যার গন্ধেই মুখে জল চলে আসবে। প্রথমেই লাগবে আমলকি। আমি এখানে 200 গ্রাম দেশি আমলকি নিয়েছি। এগুলো ভালো করে জলে ধুয়ে নিতে হবে। জল থেকে তুলে নিয়েছি। এবার একটা বড় কড়াইতে জল ফুটিয়ে তার মধ্যে আমলকি 5-6 মিনিট ব্লাঞ্চ করে নেব। এতে আমলকি নরম হবে এবং বিচিগুলো সহজে বের হয়ে আসবে। ফুটে উঠলে জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। হালকা চাপ দিলে দেখবেন আমলকি স্লাইসের মতো আলাদা হয়ে যাচ্ছে, ঠিক এটাই চাই। এবার আচারের প্রাণ, শুকনো মশলা তৈরি করি। শুকনো কড়াইতে মৌরি, জিরে, জোয়ান, মেথি, শুকনো লঙ্কা কম আঁচে হালকা ভেজে নেব। মশলা ভাজা হলে ঘরটা একটা দারুণ গন্ধে ভরে যাবে। এবার এগুলো ঠান্ডা করে মোটা গুঁড়ো করে নিন। বেশি ঝরঝরে না করে একটু টেক্সচার রাখলে আচারে আরও ভালো লাগে। এবার কড়াইতে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিয়ে দেব চিনি। নেড়ে চেড়ে নেব। চিনি গলে গেলে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আমলকি। দেব স্বাদ মতো নুন। এবার গুঁড়ো করা মশলাটা আচারে দিয়ে দেব। দেব হলুদ। ভালো করে ফুটিয়ে নেব। মেশাতে মেশাতে দেখবেন আমলকি পুরোপুরি মশলায় কোট হয়ে গেছে। এবার মিশ্রণটা একটি কাঁচের বয়ামে ভরে নিন। রোদ পেলে 2-3 দিন রোদে রেখে দিন। এতে আচারের মশলা আরও সেট হয়ে যায়। অবশ্যই শুকনো চামচ ব্যবহার করবেন, তাহলে আপনার আচার 6 মাস পর্যন্ত ভালো থাকবে। যদি এই আচারটা আপনাদের ভালো লাগে, তাহলে আমার Me Too Kitchen-এ থাকা আরও দারুণ সব রেসিপি, মশলা দিয়ে ভরা আচার থেকে শুরু করে হোমমেড মিষ্টি, বিরিয়ানি, ভেজ ননভেজ সব কিছুই একবার ঘুরে দেখে নিন। প্রতিটা ভিডিওতেই আছে নতুন স্বাদ আর নতুন টিপস, তাই দেখে নিন আর আপনার রান্নাঘরের স্বাদকে আরও এক ধাপ বাড়িয়ে ফেলুন।